আসসালামু আলাইকুম। কিভাবে নতুন নিয়মে মোবাইল দিয়ে একটি ফেসবুক একাউন্ট ক্রিয়েট করবেন, চলুন আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিই। ফেসবুক একাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে আপনি প্লে স্টোর থেকে ফেসবুকটি ডাউনলোড করে নেবেন আপনার মোবাইলে। তারপর ফেসবুক আসার পর নিচে একটি অপশন পেয়ে যাবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে গেট স্টার্টে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার ফেসবুক আইডির প্রথম নাম এবং সেকেন্ড নাম দিয়ে দিবেন। এইখান থেকে ফেসবুক আইডির নাম দিয়ে দেওয়া হলে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার জন্মসাল অনুযায়ী এখানে আপনার জন্মসালটি দিয়ে দিবেন ঠিক করে। এখানে আপনার জন্মসাল দিয়ে দেওয়া হলে তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। এখান থেকে নেক্সটে ক্লিক করার পর আপনি মেল অথবা ফিমেল সিলেক্ট করে দিবেন, যেটা হবেন সেটা। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি অপশন আছে, একটা হচ্ছে মোবাইল অথবা আপনি জিমেইল দিয়ে খুলতে পারেন। আপনি আপনার মোবাইল নাম্বার অথবা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন। এখানে মোবাইল অ্যাকাউন্ট দিতে পারবেন, জিমেলও দিতে পারবেন, যে কোনো একটি দিতে পারবেন আপনি। আমি এই অ্যাকাউন্টটি কিন্তু নাম্বার দিয়ে ক্রিয়েট করছি, সেজন্য নেক্সটে ক্লিক করে দিব মোবাইল নাম্বার দিয়ে। তারপর এখানে হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিতে হবে। আপনারা এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটি কিন্তু আপনারা মনে রাখতে পারবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়া হলে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন সেভের অপশন, সেভে ক্লিক করে দিবেন। তারপর অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। অ্যাগ্রিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের মোবাইল একটি কোড সেন্ড করবে, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর আপনি যে মোবাইল নাম্বারটি দিবেন অথবা জিমেল দিবেন, সে জিমেল অথবা মোবাইল নাম্বারে একটি কোড সেন্ড করবে। তারপর কোডটি আপনার এখান থেকে দিয়ে দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট করা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখান থেকে নিচে not now click করে দিবেন। স্কিপ, সবগুলো এখন প্রথম প্রথম স্কিপ করে দিবেন। তারপর এখান থেকেও স্কিপ করে দিবেন, চাইলেও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন। তারপর স্কিপ, অ্যালাউ ক্লিক করে দিবেন। তারপর যদি আমরা এখন আমার ফেসবুককে ঢুকি, আমার ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। আমি যদি প্রোফাইল আইকনে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার প্রোফাইল পিক এবং কভার ফটো এখান থেকে আপলোড করতে পারবেন। সো তারপর আপনার এখানে ফ্রেন্ডের অপশনে গিয়ে আপনার ফ্রেন্ডে কিন্তু আপনি এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। এইখান থেকে এই অপশন থেকে কেউ যদি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করে তাহলে সেগুলো কিন্তু এখানে আসবে। সো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।